Sports স্ক্রিনে আপনাদের স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আজকে ডুরান্ড কাপে মোহনবাগান মুখোমুখি হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের, এবং এই ম্যাচটি কিন্তু মোহনবাগানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর পরের ম্যাচটি ঠিক মোহনবাগানের সিনিয়র দল খেলবে ডার্বি, অর্থাৎ বাঙালির চিরাচরিত বড় ম্যাচ, যা হতে চলেছে আঠেরোই আগস্ট যুবভারতী ক্রীড়াঙ্গনে। তার আগে এদিন যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু দেখা গেল ঘাড়ের চোট পাওয়া জিমি ম্যাকলারেন এবং কাল রাত্রেই শহরে পা রাখা দিমিত্রি পেত্রাতোস দলের খেলা দেখতে চলে এসেছেন স্টেডিয়ামে। জিমি কিছুটা ভালো রয়েছেন আগের থেকে, এবং অন্যদিকে পেত্রাতোসের চোখে মুখে কিন্তু জেট ল্যাগের কোনো প্রভাবই ছিল না, বরং বেশ হাসি খুশি দেখা গেল তাদেরকে।
How are you, both of you? Fine? Okay.